Yes, all credit goes to you. আপনি আপনার ক্লাস আমি অনেক আগে থেকেই করি, তো সেখান থেকে আমি নিজেকে মনে করেন আজকে পাঁচ দিন চার চার পাঁচ দিন ধরে প্রিপেয়ার করতেছি যে এমন ভাবে যে আমি একটা স্পিচ দিব যেটা ভাইয়া বলে যে না সুন্দর হয়েছে।
না না পিঙ্কি, অনেক সুন্দর হয়েছে। একটু just I am very much pleased with your performance. Specially আমরা যারা ছেলেরা আছি, আমরা অনেক ভালো পারফর্ম করি, ঠিক আছে, আহ, কিন্তু মেয়েরা যে এত কষ্ট বা এত ঝামেলার মধ্যেও, it's really a matter of pleasure for me this moment to reveal about your struggle that you have uh, two babies but you are still struggling. Uh, we should take lesson from you. আমরা অনেকে ঘুরে বেড়াই, বাট আমরা কিন্তু ট্রাই করি না। But I really appreciate your wonderful performance and I want to actually select another person for next day. তুমি কাছে পিঙ্কি আপু আহ, কাছে থাকলে দিতাম।
ভাইয়া, একটা কথা ছিল, আমি আইএলটিএস পরীক্ষা দিতে চাচ্ছিলাম, বুঝছেন ভাইয়া?
খুব ভালো হবে, খুব ভালো।
আমি আইএলটিএস পরীক্ষা দিতে চাচ্ছিলাম, তো এটা।